হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো আমি একটা শাড়ির মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি করেছি, যেটা কিনা রয়েছে চেন ফোর দিয়ে। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চেন ফোর দিয়ে আমি একটা এমব্রয়ডারি করেছি। তো গোটা শাড়িতেই কিন্তু এই ফ্লাওয়ার মোটিভটা আমি তুলব। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি কি করে এই শাড়ির মধ্যে এই ফ্লাওয়ারের মোটিভটাকে তুলব। তো চলো তার আগে সবার ফার্স্টে যেটা সেটা হচ্ছে দেখিয়ে দিই যে এই যে দেখো আমি আগে একটা পেপারের মধ্যে এটা কিন্তু ড্র করে নিয়েছি, এরকম একটা ফ্লাওয়ার ড্র করে নিয়েছি, বা তোমরা চাইলে কিন্তু প্রিন্ট আউটও এরকমভাবে বের করে নিতে পারো, যেরকম তোমাদের ইচ্ছা। যদি সুবিধা হয় তাহলে হাতে ছবি এঁকে নেবে অথবা প্রিন্ট আউট করে বের করে নেবে। এবার যেটা, এটা যেহেতু পুরো ব্ল্যাক কাপড়, পুরোটাই ব্ল্যাক, তোমরা দেখতেই পাবে। এই যে দেখো আমার এখানে করা হয়েছে কয়েকটা ফুল, তো পুরোটাই ব্ল্যাক কাপড়। তো সেই কারণে আমি কিন্তু ব্ল্যাক কালারের ড্রেসিং পেপার ইউজ করব না। এটার জন্য আমাকে এটা ছবি তোলার জন্য আমার লাগবে ড্রেসিং পেপার, যেটা কিনা ব্ল্যাক হলে কিন্তু চলবে না। তার জন্য দরকার আমার এইরকম হোয়াইট কালারের ড্রেসিং পেপার। এটা কিন্তু বাজারে ভালোভাবেই অ্যাভেলেবেল, মানে খুব সহজেই অ্যাভেলেবেল, বইয়ের দোকানে পেয়ে যাবে। তো এটা দিয়েই কিন্তু আমাকে এটার উপরে তুলতে হবে, কারণ ব্ল্যাক কালার দিয়ে কিন্তু এটাতে ড্রেসিং করা যাবে না। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে গিয়ে আমি যদি চাই তাহলে আমি এইভাবেও তুলতে পারি। মানে দেখো একদম ভিজিবল কিন্তু, যেহেতু কাপড়টা পাতলা এটা কিন্তু পুরোপুরি পরিষ্কার করে বোঝা যাচ্ছে। কিন্তু আমার কাছে আপাতত হোয়াইট কালারের পেন নেই, যদি থাকতো তাহলে আমি এটার উপরে হোয়াইট কালারের পেন দিয়ে কিন্তু এটা ড্র করে নিতাম। যেহেতু হোয়াইট কালারের পেন নেই সেই জন্য আমাকে কিন্তু ড্রেসিং পেপারটাই ইউজ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী করে তোমরা যে কোনো কাপড়ের ওপরে ডার্ক কালার হলে পরে, মানে কাপড়টা যদি ডার্ক কালারের হয় তাহলে কিন্তু তোমাদেরকে এই হোয়াইট কালারের ড্রেসিং পেপারই ইউজ করতে হবে। এই যে এইরকম ড্রেসিং পেপার পাওয়া যায়, এটা দিয়েই কিন্তু তোমাকে করতে হবে। লাইট কালার হলে ব্লু কালার বা ব্ল্যাক কালারের পাওয়া যায় সেটা। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি সেট করব কাপড়টা। তো ফার্স্টে আমাকে ঠিক করে নিতে হবে যে আমি কোথায় ফ্লাওয়ারটা করব। তো আমি যেহেতু আঁচলের দিকটাতে জাস্ট স্টার্ট করেছি, এই যে দেখো আমি আঁচলের দিকটাতে স্টার্ট করেছি ফ্লাওয়ারগুলো তৈরি করা। তো সেই জন্য আমার এই কর্নারে একটা ফ্লাওয়ার তৈরি করতে হবে। তো আমি সেখানেই কিন্তু ফ্লাওয়ারটাকে তুলে নেব। তো তার জন্য আমাকে করতে হবে এইভাবে কাপড়টাকে ভালোভাবে প্লেন করে বসিয়ে নিতে হবে। এই যে আমি এইভাবে বসিয়ে নিয়েছি। এইবার যেটা করব সেটা হচ্ছে গিয়ে এই ড্রেসিং পেপারটাকে আমাকে এইভাবে, মানে আমি এই ফ্লাওয়ারটাকে যেইভাবে করেছি এটাকে কিন্তু সেমভাবে করতে হবে। তো আমি একটা মোটামুটি আইডিয়া করে যে আমাকে এইখানটাতেই ফ্লাওয়ারটা করতে হবে, এই একটা জায়গা যেখানে আমাকে এই ফ্লাওয়ারটা করতে হবে, একদম সমানভাবেই রয়েছে। তো তারপর যেটা করব আমি এইটাকে এইভাবে পেতে নেব। তারপরে এই ফ্লাওয়ারটাকে আমি মোটামুটি একটা অ্যাডজাস্ট করে বুঝে শুনে এটাকে এইভাবে রাখতে হবে। তোমরা চাইলে এখানে পিন লাগাতে পারো, আদারওয়াইজ যেহেতু খুব একটা বেশি সমস্যা নেই, খুব একটা বেশি তামঝামের ব্যাপার নেই, সেই জন্য এটাকে এইভাবে রাখতে পারো। এবার যেটা মেন জিনিস সেটা হচ্ছে গিয়ে একটা পেন্সিল। তোমরা যে কোনো পেন্সিল বা পেন যে কোনো কিছু নিয়ে নিতে পারো। এবার যেটা করতে হবে, এটার উপরে ড্র করতে হবে। তো ফার্স্টে আমি স্টার্টিং করব এই গোলটা দিয়ে, একদম এটার ওপর দিয়ে। ছোটোবেলায় তো এরকম অনেক কিছুই করেছি আমরা, সেরকমই ব্যাপারটা। তো যেহেতু এটাতে অনেক মোটিভ মানে অনেকগুলো ফুল হবে, সেই কারণেই কিন্তু আমি এই রকম একটা ড্রেসিং পেপার ইউজ করে ছাপ তুলে নিচ্ছি, বা একটা পেপারের মধ্যে আগে ড্রটাকে করে নিয়েছি, কারণ প্রত্যেকটা ফ্লাওয়ার কিন্তু তাহলে একই রকম হবে। তা না হলে যদি আমি হাতে আলাদা আলাদা করে ড্র করতাম তাহলে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা রকমের হতো, আর সেটা কিন্তু দেখতে মোটেও ভালো হতো না। তো সেই জন্য আমি চেয়েছি প্রত্যেকটা ফ্লাওয়ার একদম সমান হোক, সেই কারণেই কিন্তু এইভাবে ড্রটা করা। তো এই যে দেখো, এইভাবে আমি প্রথমে ফুলের পাপড়িগুলোকে ড্র করে নেব, তারপরে পাতা, কারণ আলাদা আলাদা করে ওইভাবে করলে পরে না মিশে যেতে পারে। তো সেই জন্য খেয়াল রাখতে হবে যে আমি ফার্স্টে ফুলের পাপড়িগুলো বা ফুলের পাতা যেটা তোমাদের মন চায় সেইভাবেই কিন্তু করতে পারো। তো এই যে আমি এইভাবে করে নেব। তো প্রথমের দিকে ভেবেছিলাম এই ব্ল্যাক কালারের শাড়িটাতে আমি একটা সূর্যমুখী ফুল দিয়ে করব, বাট তারপরে আমার মনে হলো যে না, আমার এই ফুলটা দিয়ে করা উচিত, এই ফুলটা আমার বেশি পছন্দ হয়েছে সেই জন্য। তো এই যে এইভাবেই করে করতে হবে। আর তোমরা যদি মনে করো যে নিজে হাতে ছবি এঁকে নিতে পারবে, তাহলে কিন্তু তোমরা সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। সেটার জন্য কিন্তু তোমাদের একটা হোয়াইট কালারের হিট বল পেন যেগুলো পাওয়া যায়, ভিজিবল যেগুলো সেলাই করার পরে হিট দিলে পরেই ভিজিবল হয়ে যায়, এক্সট্রা যেগুলো কালি থাকে, দাগ থাকে, সেগুলো আমি আমার প্রোফাইলে কিন্তু বা আমার পেজে চ্যানেলে কিন্তু সেই জিনিসটা রয়েছে, সেই লিঙ্কটা রয়েছে, সেই ভিডিওগুলো রয়েছে যেটাতে সেই পেনটা দিয়ে কী করে কাজ করতে হয়। আর যদি কেউ না দেখে থাকো তাহলে আমাকে বলো, আমি আবার একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেব। তো এইভাবে দেখো আমার কিন্তু মোটামুটি এদিকের সব কমপ্লিট হয়ে গিয়েছে, কিছু বাকি রয়েছে, তো সেগুলোকে আমি কমপ্লিট করে নিই। তো এই শাড়িটার মধ্যে আমি যে স্টিচটা দিয়ে করছি চেন 4, সেটা নিশ্চয়ই তোমরা অনেকে জানো, আর যারা জানো না তাদের জন্য আমি অবশ্যই চেন 4-এর একটা ভিডিও দিয়ে দেবো, যাতে কিনা তোমরাও কিন্তু নিজেদের শাড়ি নিজেরাই কাস্টমাইজ করতে পারো। একটু সময়ের ব্যাপার, মানে একটু সময় লাগবে, বাট নিজের শাড়ি নিজে ডিজাইন করে পরা সেটার একটা আলাদাই অদ্ভুত মজা। সেটা যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু বাকিদের তুলনায় বা সেটার থেকেও কিন্তু অনেকটাই আলাদা হবে। তো সেই জন্য চেষ্টা করবে। তো দেখো আমার মোটামুটি কিন্তু আমি একবার তাও চেক করে নেব এইভাবে তুলে। হ্যাঁ, তো মোটামুটি দেখো আমার কিন্তু এখানে সবগুলো পাপড়ি তোলা হয়ে গিয়েছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি পাতাগুলোকে ড্র করব। তো এই যে আমি পাতাগুলোকে ড্র করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু পাতাগুলোকে আগে ড্র করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লেগে থাকে তবেই অবশ্য করবে, কারণ কাজ না ভালো লাগলে অবশ্য কেনই লাইক কমেন্ট করতে যাবে। বাট যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, যাতে কিনা তোমরা আমার সমস্ত ভিডিওগুলো পেয়ে যাও, সেটা শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও হোক। আমি চেষ্টা করব তোমাদের হেল্প করার, যাতে তোমরাও আমার মতো এইরকম বিভিন্ন ধরনের কাজ করতে পারো, হ্যান্ডক্রাফটের কাজগুলো করতে পারো, সেলাইয়ের কাজ করতে পারো। কারণ কাজের ওরকম তো কোনো ব্যাপার নেই যে তোমাকে পার্টিকুলার ওই কাজটাই করতে হবে। তো সেই জন্য তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই অবশ্যই করবে। তো ক্রিয়েশন মানে তো তৈরি করা নতুন কিছু, তো আমি চেষ্টা করি সবসময় নতুন কিছু তৈরি করার, আর সেটাই করছি। আজকে তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে সেই জন্য কিন্তু গোপালের ড্রেসের একটা ভিডিও আমি অলরেডি পোস্ট করেছি, আরেকটা ভিডিও তৈরি দেবো। তো এই যে দেখো, এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এবার এটাকে তুলে তোমাদেরকে দেখাবো। তো দেখো আস্তে করে আমি পেপারটা সরিয়ে নিলাম, তারপরে আমি কার্বন পেপারটা সরিয়ে নিলাম। তারপরে দেখো এই যে আমার কিন্তু প্রত্যেকটা জিনিস একদম হুবহু বসে গিয়েছে। দেখো এখানে কিন্তু সব জিনিসই সেম টু সেম রয়েছে। তো এইবার যেটা করতে হবে, এখানে কিন্তু এটাকে সুতো দিয়ে করতে হবে, ফুল তৈরি করতে হবে, আর সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তারপরে কিন্তু এটা এই একটা ফুল তৈরি হবে। তো প্লিজ তোমরা জানিও যে এই শাড়িটার মধ্যে এই ফুলের ডিজাইনটা কেমন লাগছে। আশা করবো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে কিন্তু এইটার সেলাইয়ের ভিডিও অবশ্যই শেয়ার করব। তো টাটা।